আন্তরিক তৃতীয় শুভেচ্ছা। আমরা বই মেলায় প্রবেশ করতেছি। দেখুন প্রবেশের শৃঙ্খলা, দেখুন শৃঙ্খলার সহিত সবাই প্রবেশ করতেছে। খুবই সুন্দর সিস্টেম। এখানে মেটাল ডিটেক্টর বসানো হয়েছে, মেটাল ডিটেক্টর বসানো হয়েছে। মেটাল ডিটেক্টরের ভিতর দিয়ে আমরা এখন প্রবেশ করব। খুবই সুন্দর পরিবেশে আপনারা বই মেলায় আসুন। অমর একুশে বই মেলা 2025। আমরা এখন প্রবেশ করছি মেটাল ডিটেক্টর দিয়ে। এই যে এখানে লাইনে আরো ইয়ং জেনারেশনরা আছেন, তারা শুভকামনা জানালো। আপনারা দেখতে পাচ্ছেন যে মেটাল ডিটেক্টরের ভিতর দিয়ে আমরা প্রবেশ করছি। খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশে এবং নিরাপত্তার কোনো রকম ঘাটতি নেই। খুবই নিরাপত্তা তল্লাশি এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেককেই এই যে চেক করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চেক করা হচ্ছে। এখানে আমরা প্রবেশ করব, আমরা প্রবেশ করছি মেটাল ডিটেক্টরের ভিতর দিয়ে এবং এই যেখানে দেখেন প্রত্যেককেই চেক করা হচ্ছে, প্রত্যেককেই তল্লাশি করা হচ্ছে। তল্লাশির মধ্য দিয়ে সবাই যাচ্ছেন। হ্যাঁ, তল্লাশির মধ্য দিয়ে সবাই যাচ্ছেন। খুবই সুন্দর পরিবেশে এবং নিরাপত্তার কোনো রকম ঘাটতি নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 6টা মেটাল ডিটেক্টর বসানো হয়েছে। 6টি মেটাল ডিটেক্টরের মাধ্যমে প্রবেশ করা হচ্ছে অমর একুশে বইমেলা। এবং এখানে আমাদের নিরাপত্তা বাহিনীর দায়িত্বে নিয়োজিত আমাদের পুলিশ ভাইয়েরা নিরলস চেষ্টা করে যাচ্ছেন। কত সুন্দরভাবে দেখেন, খুবই সুন্দর শৃঙ্খলার মধ্যে সবাই দায়িত্বে নিয়োজিত আছেন এবং নিরাপত্তার যাতে কোনো রকম বিঘ্ন না হয় সে বিষয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই সচেতন আছেন এবং প্রত্যেককেই তল্লাশির মধ্য দিয়ে এই মেলায় প্রবেশ করতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেলা, আপনারা কি মেলায় প্রবেশ করেছেন? মেলা থেকে আসছেন না যাবেন? হ্যাঁ বলেন বাবু, আপনি মেলায় হ্যাঁ হ্যাঁ বলেন, কিছু বলেন।
জি না, মাত্র আসছি, ঘুরবো ইনশাল্লাহ।
মাত্র আসছেন। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছেন যে মেলা আছে। আপনারা কি মেলা থেকে বেরিয়ে আসছেন?
জি।
হ্যাঁ জি, বলেন কেমন লাগলো মেলা?
ঘুরি নাই ভাইয়া, ঘুরি নাই।
হ্যাঁ ঘুরেন নাই? আচ্ছা ঘুরেন নাই, আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিরাপত্তার দায়িত্বে আমাদের পুলিশ বাহিনী রয়েছেন। এখানে নিরাপত্তার কোনো রকম ঘাটতি নেই। আপনারা অমর একুশে বই মেলায় আসুন এবং বই কিনুন। অমর একুশে বই মেলায় আমরা আপনাদেরকে কিভাবে প্রবেশ করতে হবে এবং এখানে কোনো টিকিট নেই, ফ্রিতে আপনারা প্রবেশ করতে পারবেন, কোনো টিকিট লাগবে না, ফ্রিতে আপনারা আসতে পারবেন। এবং এখানে দেখেন চিত্রশিল্পীদের বিভিন্ন চিত্র প্রদর্শনী এখানে আপনারা দেখতে পাচ্ছেন। শিল্পীদের আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন চিত্র প্রদর্শনী দেখতে পাচ্ছেন, শিল্পী চিত্র প্রদর্শন করছেন। আপনি কি আপনার ছবি ইয়ে করতেছেন?
আমার না, আমার একটা ফ্রেন্ড।
ও, তো আপনি কি মেলা ঘুরেছেন?
মেলা ভিতরে ঢোকা হয় নাই, এখানে এসে আগে ছবি আর্ট করতে।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. তো আপনারা দেখলেন এখানে বিভিন্ন ধরনের যে চিত্র, এখানে আপনারা আসলে আপনাদের নিজেদের নিজেদের ছবিও তো আঁকা যাবে। কেউ যদি ছবি আঁকতে চায় ছবি আঁকতে পারবে। হ্যাঁ, তো আপনারা এখানে নিজের ছবি আঁকতে চাইলে শিল্পীর হাতে সরাসরি এসে আপনারা ছবি আঁকতে পারবেন। শিল্পী এখন দেখেন আপনারা, উনি খুব ব্যস্ত আছেন একটা ছবি নিয়ে, একটা ছবি অলরেডি দেখে দেখে উনি আঁকছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন নিখুঁত ছবি আঁকছেন শিল্পীর তুলিতে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, একাডেমি স্টলে, বাংলা একাডেমি স্টল আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে বাংলা
এবং আরো একজন আমন্ত্রিত অতিথি কথা সাহিত্যিক আব্দুল আউয়াল, তার সাথে কথোপকথন করবেন শামস নূর, লেখক শিশু সাহিত্যিক শামস নূর।
একাডেমি স্টল আপনাদেরকে দেখতে পাচ্ছি। আপনারা বাংলা একাডেমির স্টল, বাংলা একাডেমির স্টল কিছু বলবেন?
আপনারা যারা আমাদের লেখক গোষ্ঠী মঞ্চে সামনে অংশগ্রহণ করতে চান, লেখকের সাথে মত বিনিময় করতে চান, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের লেখক গোষ্ঠী মঞ্চের সামনে যে লেখক অংশ আছে এই আসনগুলোতে এসে পরিবেশন করার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বইগুলো দেখাই আপনাদের। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বই আছে। বাংলা একাডেমি স্টলটা আপনারা একটু দেখুন। বাংলা একাডেমির স্টল আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ওকে, বাংলা একাডেমির স্টল আপনারা দেখেন, দেখুন বাংলা একাডেমি স্টল, বাংলা একাডেমির স্টলগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
আমরা আশা রাখি কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের আজকের কার্যক্রম শুরু করতে পারব।
আমরা এখানে দেখতেছি তথ্য কেন্দ্র, এখানে হলো তথ্য কেন্দ্র, আপনারা দেখতে পাচ্ছেন তথ্য কেন্দ্র। তথ্য কেন্দ্রের পরে আমরা চলে যাই এইদিকে, তথ্য কেন্দ্র এখানে আমরা এখান থেকে শুরু করি। এখানে দেখেন স্টল UPL stall আপনারা দেখতে পাচ্ছেন, UPL stall দেখতে পাচ্ছেন। এখানে আসতেছেন আমরা প্রথম আলো, প্রথম আলো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম আলো স্টল দেখতে পাচ্ছেন, প্রথম আলো, প্রথম আলোর স্টল দেখেন।
অনেকগুলো বই আপনারা এখানে পেয়ে যাবেন। প্রথম আলোর স্টল, প্রথম আলোর স্টল আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রথম আলোর স্টল দেখতে পাচ্ছেন। প্রথম আলোর স্টল খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি স্টল বইমেলার মধ্যে। আপনারা প্রথম আলোর স্টলে আসবেন এবং প্রথম আলো প্রকাশিত, এগুলো কি প্রথম আলো প্রকাশিত? প্রথম আলো প্রকাশিত বলবেন কি প্রথম আলো থেকে প্রকাশিত কি কি মানে কি ধরনের বই পাওয়া যাবে এখানে? কি ধরনের বই পাওয়া যায়? জি
বলো স্যার।
জি জি, প্রথম আলো থেকে প্রকাশিত। আপনাদের এই স্টলটা তো প্রথম আলো থেকে প্রকাশিত।
প্রথম
তো প্রথম আলো থেকে প্রকাশিত আপনাদের এখানে মানে কোন ক্যাটাগরির বইগুলো পাওয়া যাবে?
আমাদের এখানে শিশু কিশোর থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ বা রাজনীতিক, উপন্যাস, সাহিত্য, সংস্কৃতির উপর প্রত্যেক ধরনের বই আছে, বিজ্ঞান, সকল ধরনের বই আছে আমাদের এখানে।
জি হ্যাঁ, তাহলে বইগুলো দেখাই।
জি দেখেন, এই পাশে শিশুদের বই আছে রকিব হাসানের, তারপর এখানে সায়েন্সের কিছু বই আছে, সায়েন্স রিলেটেড বই আছে, এখানে দর্শনের উপর কিছু লেখা বই আছে, অর্থনীতির উপরে বই আছে, কোরআন শরীফ আছে বাংলা অনুবাদ, রাজনৈতিক বই আছে, এই তো সকল ধরনের বই আমাদের এখানে আছে।
জি জি জি, মানে মোটামুটি অনেক ধরনের বই পাওয়া যাবে।
হ্যাঁ জি, বই আছে
মুক্তিযুদ্ধ, রাজনীতিক সব বিষয়ের বই আছে।
লোকেশনটা একটু বলে দেন আপনাদের।
আমাদের। এটা টিএসসি গেট দিয়ে ঢুকলে প্রথমেই আমাদের এটা পড়বে 6 নম্বর প্যাভিলিয়ন, আমাদের এটা প্রথম প্রকাশন। জি ধন্যবাদ।
Thank you. Zamidar.com টিভিতে এই চ্যানেলে যাবে, Zamidar.com TV channel, Zamidar.com TV. Okay, thank you very much. তারপরে আমরা দেখাচ্ছি এখানে আপনাদেরকে অবসর, অবসরের আরেকটা স্টল আপনারা দেখতে পাচ্ছেন এখানে। দেখেন এখানে অনেক বড় স্টল, অবসরের স্টল আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অবসরের স্টল দেখতে পাচ্ছেন আপনারা এখানে। অবসরের স্টল, এখানে অনেক বড় একটা স্টল দেখা যাচ্ছে। অবসর প্রকাশনী, অবসর প্রকাশনী থেকে কি মানে কি ধরনের বই পাওয়া যাবে আপনাদের এখানে?
আমাদের এখানে থ্রিলার বই আছে, সায়েন্স ফিকশন বই আছে, হুমায়ুন আহমেদের উপন্যাস সমগ্র আছে,
জি
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস সমগ্র আছে, গল্প সমগ্র আছে, আর আর অন্যান্য বই, গবেষণা বিভিন্ন ইতিহাসের বইগুলো আছে, পাওয়া যাবে আমাদের।
জি জি, আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি বইগুলো। আপনারা এখানে আসলে এই বইগুলো এখান থেকে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের বই আছে। অবসর প্রকাশনী, অবসর প্রকাশনী, অবসর প্রকাশনী স্টলে আসলে আপনারা এই বইগুলো পেয়ে যাবেন। ওকে ওকে, আমরা পরবর্তী আর একটা স্টলে চলে যাই। এখানে হলো স্টলের নাম কি? স্টলের নাম তো দেখতে পাচ্ছি না, স্টলের নাম দেখতে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, আমরা চলে যাই সামনে।
মুক্তধারা, আমরা এখানে পাচ্ছি মুক্তধারা, মুক্তধারা প্রকাশনী, মুক্তধারা প্রকাশনী। এখানে আছে Rabeya books, Rabeya books, Rabeya books, বিভিন্ন ধরনের বই এখানে পাওয়া যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাবেয়া বুকসের, রাবেয়া বুকসের স্টলে আসলে আপনারা এই সমস্ত বইগুলো পেয়ে যাবেন। ওকে, রাবেয়া বুকস, এই যে আপনাদেরকে দেখাচ্ছি রাবেয়া বুকস। তারপর চলে আসেন আমরা সাইলেন্ট পাবলিকেশন, সাইলেন্ট পাবলিকেশন থেকে আপনারা বইগুলো পেয়ে যাবেন। সাইলেন্ট পাবলিকেশন, এখানে চলে আসেন আপনি মেঘদূত প্রকাশন, মেঘদূত প্রকাশন থেকে আপনারা এই বইগুলো পেয়ে যাবেন, মেঘদূত প্রকাশন। তারপরে চলে আসেন তৌহিদ প্রকাশন, তৌহিদ প্রকাশন থেকে আপনারা তৌহিদ প্রকাশনের স্টলে বই পেয়ে যাবেন, তৌহিদ প্রকাশন। তারপরে এদিকে এদিকে এগুলো দেখা, এখানে এটা হলো বিন্দু, বিন্দু পাঠকের বই, পাঠকের বই। এখানে হলো নান্দনিক প্রকাশনা, টাঙ্গন, টাঙ্গন। আপনাদের প্রকাশনার নাম কি?
টাঙ্গন প্রকাশনী।
টাঙ্গন প্রকাশনী। আচ্ছা, কি কি ধরনের বই পাওয়া যাবে আপনাদের স্টলে?
এখানে অনেক ধরনের বই আছে, নতুন নতুন বই বাইর হয়েছে, ওইগুলো পাওয়া যাবে। বিভিন্ন জেলার এবং বিভিন্ন লেখকের নতুন বই পাওয়া যাবে।
আচ্ছা, আমরা দেখাচ্ছি। এখানে আসলে আপনারা এই বইগুলো এখান থেকে এরকম বইগুলো পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের বই আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, বই পেয়ে যাবেন। ওকে, thank you. পরবর্তীতে আমরা আরেকটা স্টলে চলে যাই। আপনাদেরকে মোটামুটি আমরা সবগুলো স্টল দেখানোর চেষ্টা করতেছি। বইপত্র, বইপত্র থেকে আপনারা পেয়ে যাবেন, বইপত্র থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে কি ধরনের বই পাওয়া যাবে?
এখানে ফিকশন, নন ফিকশন, রোমান্টিক উপন্যাস, কবিতার বই ইত্যাদি বিভিন্ন।
পেয়ে যাবেন। আচ্ছা, ঠিক আছে, thank you. Zamidar.com, jomidar.com টিভিতে যাবে, ঠিক আছে, ওকে, thank you. আমরা এখানে দেখাচ্ছি আর একটা স্টল, এটা খুবই শিখা প্রকাশনী। আপনারা শিখা প্রকাশনী দেখতে পাচ্ছেন যে শিখা প্রকাশনী, শিখা প্রকাশনী আপনারা দেখতে পাচ্ছেন। শিখা প্রকাশনীর স্টলে আসলে আপনারা এই বইগুলো পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের বই আছে, আপনারা শিখা প্রকাশনী থেকে এই বইগুলো পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের বই আছে এখানে, শিখা প্রকাশনী থেকে আপনারা বই পেয়ে যাবেন। তারপরে আপনারা চলে আসেন, এখানে আসেন আপনারা এই স্টলে।
এমন ভাবনা হয়েছে দিস না, সুন্দর।
প্রকাশনার নাম?
আচ্ছা, ধরে নিব এটা।
প্রকাশনা, হ্যাঁ জি,
আচ্ছা, আমাদের প্রকাশনার নাম হচ্ছে উষার দুয়ার।
আপনার প্রকাশনার নাম কি?
উষার দুয়ার।
উষার দুয়ার।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের কি টাইপের বইগুলো পাওয়া যাবে আপনাদের এখানে আসলে?
আমাদের এখানে সব ধরনের বই আছে, আমাদের ভ্রমণ কাহিনী আছে, নতুন উপন্যাস আছে, শিশুদের উপযোগী বই আছে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা,
সবকিছু মিলিয়ে আসলে আমাদের এবারের কালেকশন।
ঠিক আছে। Jomidar.com TV. ওকে, আপনাদেরকে আমরা বিভিন্ন স্টল এর দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন স্টল দেখানোর চেষ্টা করছি। এখানে হলো রিদম প্রকাশনা সংস্থা। রিদম প্রকাশনা সংস্থা আসলে আপনারা এই বইগুলো পেয়ে যাবেন। অনেক ধরনের বই আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। রিদম প্রকাশনা আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে অনেকগুলো স্টল আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল একদম পুরো অনেকগুলো স্টল আপনাদেরকে আমরা এক এক করে পরিচয় করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিদম প্রকাশনা। সামনে আমরা যাই, এখানে হলো সাহিত্য কথা, সাহিত্য কথা, সাহিত্য কথা প্রকাশনা আপনারা দেখতে পাচ্ছেন। সাহিত্য কথা প্রকাশনা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের বই এখানে পেয়ে যাবেন আপনারা। তারপরে আসেন আপনারা এখানে অর্জন, অর্জন প্রকাশনা, অর্জন প্রকাশনা বলবেন কিছু? অর্জন প্রকাশনা, ঠিক আছে। এখানে চলে আসেন চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। এখানে আছে আপনার জ্ঞান বিতরণী, জ্ঞান বিতরণী, জ্ঞান বিতরণীর স্টল আপনারা দেখতে পাচ্ছেন। জ্ঞান বিতরণী, জ্ঞান বিতরণী। আপনাদেরকে আমরা মোটামুটি সবগুলো স্টল দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। আমরা এখন কিছু মতামত নেওয়ার চেষ্টা করব। আমরা এখন কিছু মতামত নেওয়ার চেষ্টা করছি, কিছু মতামত নেওয়ার চেষ্টা করব। মেলা দেখেছেন? হুম, মেলা দেখেছেন? আসো বাবুরা, কেমন মেলা কেমন হলো? আসো।
কথা ছেলে কথা বলা বলো।
হুম হুম তোমরাই তো সেলিব্রিটি, সেলিব্রিটি তো তোমরাই।
হ্যাঁ, না জিজ্ঞেস করে প্রশ্ন উত্তর দিবা।
বলো, তোমার নাম বলো, তোমার নাম কি?
আব্দুর রহমান।
আর প্লিজ প্লিজ যাও।
একটু পিছনে যাও। কি নাম তোমার?
মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান।
আব্দুর রহমান। বই মেলায় এসেছো, কেমন অনুভূতি, কেমন তোমার, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, রিল্যাক্স হয়ে কথা বলো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, I am so happy.
তারপরে আরো বাচ্চাদের আসতে বলবে না যে তোমরা ঘরে না থেকে বই মেলায় আসো, বই দেখো, বই কিনো
সবাই বইমেলায় আসবে এবং ঘুরবে, বই কিনবে এবং এনজয় করবে।
এবং বই কিনবে। ছোটদের অনেক বই আছে, বড়দের আছে, গল্পের বই আছে,
ছোট অনেক বড় আছে, গল্পের বই আছে, সবাই পড়বে এবং সবার ভালো লাগবে।
ভাল লাগবে, ভালো লাগবে। Good, thank you. আসেন, আপনি আসেন, আপনি আসেন, আপনি বলেন, নাম বলেন, নাম বলেন।
আপনি বলো, তুমি বলো, তুমি বলো,
আপনি আসেন।
তুমি বলো, তুমি বলো।
Zamidar dot com TV, Zamidar dot com.
So happy, happy. হ্যাঁ, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম।
কিছু বলা লাগবে না, তুই আয় আমার সাথে আয়, কিছু বলা লাগবে না।
সবাই সালাম দিয়ে দাও, সবাইকে সালাম দিয়ে দাও।
লোক দাঁড়িয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি বলেন কিছু। আসেন, কেমন লাগলো আপনার? আপনার পুরো পরিবারকে নিয়ে আপনি আসেন, যে আমি পরিবারকে নিয়ে এসেছি, আপনারও পরিবার নিয়ে আসেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে বইমেলাতে আসলাম। খুব সুন্দর পরিবেশ। এখানে অনেক ক্রেতা, আলহামদুলিল্লাহ অনেক ভাইরা আসছেন, বই কিনতেছে, ভালো ভালো বই। আমরা আসছি পুরো ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য। অনেক সুন্দর পরিবেশ, আপনারাও আসেন, ভালো ভালো বই কিনেন, জ্ঞান অর্জন করেন। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই জন্য আমরা ইনশাআল্লাহ জ্ঞান অর্জন করব, ভালো ভালো বই কিনবো এবং সবাই মিলে ইনশাআল্লাহ ঘুরতে যাবো। আল্লাহ পাক তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসেন, আসেন, আপনারা আসেন, এই যে ইয়ং জেনারেশন, আসেন, ভয় পেলে তো হবে না, আসেন।